যে
অবশ্যই তাদের জন্য তো একটু আলাদা ইয়ে থাকবে, কিংবা তারা নিজে আসবে, নিজেরা কোরবানি করবে, গরু এখানেই থাকবে।
পারবেন যে গরু আগেই যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে ক্রয় করে কিন্তু এখানেই রাখতে পারবেন, হয়তো কুরবানির আগের দিন নিয়ে যেতে পারেন যদি ইচ্ছা করেন চাইলে। হ্যালো গাইজ, আমি টুটুল আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আসলে মূলত যে কুরবানির জন্য যে পশুগুলো আমরা এখন বর্তমানে দেখে যাচ্ছি, যে আসলে এখনো কিন্তু বেচা বিক্রি শুরু হয় নাই। তারপর চাচ্ছি যে আসলে আপনাদের যদি গরুগুলো দেখাই যে আসলে কাস্টমারের কেমন চাহিদা বা যারা বিক্রি করবে তাদের কি অবস্থা, তাদের এই অবস্থাগুলো জানার জন্যই কিন্তু আসলে তারা কত হলে বিক্রি করতে পারে, গরুর সাইজ কেমন। হয়তো আর অল্প কিছুদিন পরেই কিন্তু কুরবানি শুরু হওয়ার আগ দিয়েই কিন্তু অনেকেই আসলে এখন থেকেই দেখার জন্য চিন্তা ভাবনা করতেছেন যে গরু কিনবেন, আসলে কেমন গরু কিনবেন, কেমন বাজেট, কেমন বাজেটের মধ্যে গরু হইতে পারে। অ্যাকচুয়ালি বাজেট কিন্তু এখনো আপনারাও ফিক্সড করতে পারেন নাই, বা হয়তো দেখা গেলো যারা বিক্রি করবে তারাও কিন্তু আসলে বলতে পারতেছে না যে অ্যাকচুয়ালি এত দাম হইতে পারে। তো যখন পুরোপুরি বিক্রি শুরু হবে বা বিভিন্ন ক্রেতা বাড়ির উপর আসবে বা হাট শুরু হয়ে যাবে ফুলদমে, যারা বিশেষ করে শহর এলাকাতে থাকেন তারা কিন্তু চাইলে কিন্তু এখন থেকে গরু দেখতে পারেন আমাদের এইগুলো ভিডিওর মাধ্যমে। তো চলুন আমরা গ্রামের এক বাড়িতে যাব। তো ওইখানে আমাদের এক দাদা আছে, দাদার সাথে কথা হয়েছিল ফোনে। তো আমরা সেই দাদার বাড়িতে যাব। দাদার দুইটা আছে গরু। তো সে দাদা বলছিল যে বিক্রি করবে, তা সে কুরবানি করে টার্গেট করেই কিন্তু গরুটা করেছিল। তো আমরা সেই দাদার সাথে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে এবার দাদার বাসার দিকে যাওয়া যাক। হ্যালো গাইস, আমরা কিন্তু দাদার বাসার সামনে চলে আসছি। দাদার বাসাতে এসে কিন্তু এইটা হলো দাদার বাসা, ঢোকার রাস্তা। তো আমরা ঢুকবো, দেখি দাদা আসছে কিনা। দাদা বাড়িতে আছেন না?
আচ্ছা বাবা রাখো, এই যে তোমার মামা ভিডিও করতেছে, দেখি কি বলে।
আমরা দাদার বাসাতে আসছি। এই হলো দাদা, আমাদের দাদা।
আচ্ছা রেখে দাও, এই যে আসছে, রাখো।
ইনি আসলে আমাদের গরুগুলো দেখাবেন। তো আমরা গরু দেখার জন্য কিন্তু দাদার সাথে কথা বলছিলাম।
আচ্ছা
তো দাদা কেমন আছেন আপনি?
ভালো আছে।
যে গরুগুলো দেখাবেন একটু কি দেখাবেন যে আসলে যেহেতু আমরা সন্ধ্যার দিকে আসছি,
মা লাইটটা দিয়ে দেন, লাইট কোথায়? লাইটটা দিয়ে দেন। হ্যাঁ
সেই জন্য কিন্তু আসলে ভিডিওর ফুটেজটাও কিন্তু ভালো হবে না। তারপরেও যতটুকু পারে আমাদের দাদা আপনাদেরকে দেখাবে। তো আমি চাচ্ছি যে সুবিধার ক্ষেত্রে আসলে পিছন দিকে ফোনের ভিডিওটা দিয়ে আপনাদের ফুটেজটা দেওয়ার জন্য।
ওখানে সুইচ লাইটের না? আচ্ছা আসো আসেন,
তো চলুন কথা না বাড়িয়ে আমরা দাদার গরুগুলো দেখি যে আসলে সামনে যেহেতু কুরবানি, কুরবানিকে উদ্দেশ্য করেই দাদা গরুর ই করছে।
ছাগল আছে।
তো আমরা ঢুকতেছি দাদার সাথে। যাক, এই দুইটা গরু আসলে দাদা কুরবানির জন্য, যাদের অল্প বাজেটের মধ্যে ছোটখাটো একটু দেশি ক্যাটাগরির যাদের গরু চাই তাদের জন্য আসলে এই গরু। গরু কিন্তু দেখেন যে প্রচন্ড পরিমাণে কিন্তু ছোটাছুটি করতেছে ওইটা, কিন্তু এইটা আসলে ছোটাছুটি করবে কেমন কি হইলে আসলে আপনার বেচার চিন্তা ভাবনা আছে?
দেখা যাক বাজার কেমন হয়। এখন তো বাজার এরকম হয় নাই, যেহেতু আমাদের টুটুল ভাই আসলো আমাদের বাসায়, গরুগুলো আপনাদের তার ভিউয়ার্সকে দেখাবে, আমাকে বলছে আগে। এখন সে সন্ধ্যার সময় এসে পড়ছে, আমিও ব্যস্ত ছিলাম, একটু বাইরে গেছিলাম। দুটা গরু আছে, দেখি কি হয় বাজার হলে আপনাদের আর তার সে ভিউয়ার্স, আপনি তার ভিউয়ার্স বা আপনি যারা তার ভিডিও দেখেন তার সাথে যোগাযোগ করেন, যদি দেখতে চান গরু বাসা পর চলে আসবেন, আপনারা দেখে ভালো মন্দ বুঝে তারপর দেবেন।
আচ্ছা দাদা, এইখানে তো আপনারা তো আসলে যদি কেউ যদি সরাসরি নিতে চায় তাহলে তো দিতে পারবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, কেন দিতে পারবো না?
আর দেখা গেলো যে অবশ্যই বাজারের যে মূল্য হয় সেই হিসাবেই তো দিবেন।
আপনার অবশ্যই অবশ্যই,
যে দেখা গেলো যে হয়তো দালাল আসলো, অনেক সময় দেখা যায় যে দালাল আসতেছে, দালালরা হয়তো একটা দাম বলে যাচ্ছে, সেরকম দাম বলে গেলে তো আপনাদেরও একটা আইডিয়া হয়ে যাবে যে আসলে কেমন প্রাইস হইতে পারে গরুর।
না না কোনো দালাল না।
এই হিসাব হইলে তখন তো আপনারা তো আসলে ওই রকম প্রাইজে যদি কোনো মানে কোনো কাস্টমার মানে দালাল ছাড়া যদি কেউ নিতে চায় তাহলে কি আপনারা কি গরুটা আসলে দিবেন কিনা তাদের?
হ্যাঁ অবশ্যই, তাদের জন্য তো একটু আলাদা ইয়ে থাকবে, কিংবা তারা নিজে আসবে, নিজেরা কোরবানি করবে, বাসা করে আসবে, আর দালালের মাধ্যমে আসবে না, তারা নিজে দেখবে।
যে
এবং আমিও চাই যে ক্রেতা আসুক, তারা নিজে দেখুক, নিজে নিক। দালালের মাধ্যমে আসলে হয়তো তারা অনেক কথা মিথ্যা কথা দিয়ে গরু বিক্রি বা কেনায় অনেক সময় ঠকে যায়, বা ছবি দেখে অনেকে গরু কিনে ওটাও ঠকে যায় এখনকার <clears throat> যুগে। আমি মনে করি যে আসলে বাসার পর আসলে সন্ধ্যাবেলা, যেহেতু এখন অনেক সময় আছে কোরবানির, আরো মাসখানেক আছে, তো এখন থেকে যদি আসে বা দেখে দেখে রাখলে কোরবানির আগে তারা যদি এখানে কিছু দিয়ে যায় আমাকে যে ঠিক আছে গরুটা আমরা নিলাম, এটা এত দামে দিয়ে নেবো, আপনি পুষে আমাদের দিবেন, আমরা কোরবানির আগেও আমরা সেল করতে পারবো, তাকে দিয়ে দিতে পারবো, সে নিয়ে যাবে, গরু এখানেই থাকবে।
যাক, দাদা আসলে গরু কিন্তু আপনারা চাইলে কিন্তু একটা অফার দিয়ে দিছেন দাদা, সেটা হলো আমাদের দর্শকদের জন্য। সেটা হলো আমাদের দর্শকদের মধ্যে যারা নিতে চান তারা কিন্তু একটা ভাবে নিতে পারবেন যে গরু আগেই যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে ক্রয় করে কিন্তু এখানেই রাখতে পারবেন, হয়তো কুরবানির আগের দিন নিয়ে যেতে পারেন যদি ইচ্ছা করেন চাইলে। ততদিন কিন্তু পেলে পুষে দিবে, হয়তো তা আপনারা খাওয়ার যে গরু খাওয়ানোর জন্য যে একটা অ্যামাউন্ট হয় সেটা যদি দিয়ে দেন তাহলে কিন্তু তারাই কিন্তু এটা পুষে দিবে। এই অফারটা কিন্তু বিশাল বড় একটা অফার। তো এইটা কিন্তু সচরাচর কিন্তু সব জায়গায় পাবেন না। তো চাইলে কিন্তু আপনারা এসে দরদাম করে গরু নিতে পারবেন। আর সেক্ষেত্রে যদি আরেকটু যদি সুবিধা হয় আপনাদের, যে আপনি হয়তো হাটে বাজারে গেলেন, যাওয়ার পরে দেখলেন যে আসলে কেমন কি দাম চাইতেছে, হাটের থেকে অবশ্যই একটু হলেও কমে পাবেন, যেহেতু বাড়ির গরু আর যেহেতু তারা নিজেরা পুষতেছে, এটা কিন্তু খামারও না, ঠিক আছে? তো যাই হোক দাদা, দুইটা গরু আছে।
দুইটা গরু আছে।
তো দাদাকে অসংখ্য ধন্যবাদ যে দাদা আমাদেরকে সময় দিছে সন্ধ্যার সময়ও, যে এই জন্য আসলে দাদাকে অসংখ্য ধন্যবাদ। পরে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে।